আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে লাইভ করতেছি সেই স্থানটি হলো সাতাইম টু কৌরবাজার রাস্তা, বর্তমানে পানির নিচে তলিয়ে গেছে। আল্লাহ হেফাজতের মালিক। এখনো পানি হু হু করে বাড়তেছে, অনেকের ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ভয়াবহ গজব থেকে রক্ষা করতো। আল্লাহর দরবারে আমরা দোয়া করি সবাই। আর অনেকের বাড়ি এখন পানির নিচে তলিয়ে গেছে, অনেকের বাড়ি দেখা যাচ্ছে পানির নিচে। ওই যে আমাদের পৌরবাজার রাস্তার আশেপাশে বাড়ি, ওগুলা পানির নিচে তলিয়ে গেছে। আপনারা যার যার অবস্থান থেকে অসহায় বিপদগ্রস্ত মানুষদেরকে আশ্রয় কেন্দ্রের মধ্যে নিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করুন। হয়তো এই যে পানি এখন বাড়তেছে, হয়তো 2022 সালকেও হার মানাইতে পারে। অনেক স্রোত, অনেকগুলা থাকার কারণে আমি সামনে আর এগোতে পারতেছি না, ডর করতেছে। ইয়া আল্লাহ, এত পানি হু হু করে খালি পানি বাড়তেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। 2022 সালের বন্যাকেও হার মানাতে পারে এই পানি বন্যা। এখনো পানি বাড়তেছে। গঞ্জানের হ্যাঁ, রাবিব আহমদ বলতেছেন লোকেশন, এটা হইল কি গোয়াইনঘাটের 10 নং পশ্চিম আলিরগাঁও ইউনিয়নের সাতাইন টু কৌরবাজার রাস্তা। সালমান আহমেদ, ও তো ভাই আমাদের রাস্তা, আমরা সাতাইন টু কৌরবাজার রাস্তা, ওই যে আমাদের গ্রাম বামন গ্রামের পাশে যে রাস্তা। হ্যাঁ, সালমান আহমদ, জি ভাই, আদিপুরের বাড়ির সামনে রাস্তা। আপনাদের এলাকায় কি খবর? পানির অবস্থা কেমন? এক ভাই বৃদ্ধ বাবাকে তুলে করে কিনারার মধ্যে নিয়ে যেতেছে। আসসালামু আলাইকুম। জি, ওলা, যেটা কষ্ট করি। ওই বাম সাইডে থাকবা। ও সামনে গিয়া খুঁটি ধরে যান জানি, ইনো পিছলে বেশি গাতো। কৌরবাজার অর্থাৎ পাঁচপাড়া এলাকার অনেক মানুষ ওইদিকে আটকে আছে, অনেক কষ্ট করে তারা যাচ্ছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন, আপনাদের এলাকায় কি খবর, পানির অবস্থা কেমন, জানাবেন।
আমরা উপলব্ধি করতে পারছি হয়তো 2022 সালের বন্যাকে হার মানাতে পারে। পানি এখনো বাড়তেছে, হু হু করে বাড়তেছে, খুব দ্রুত গতিতে পানি বাড়তেছে। যত সময় যাচ্ছে তত পানি বাড়তেছে, অনেক পানির গতি অনেক বেশি। আল্লাহ হেফাজতের মালিক। বাইরে দেশ থেকে যে যে দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, সে গোয়াইনঘাট উপজেলা মানুষের জন্য দোয়া করবেন, যাদের ঘর পানির নিচে ডুবে যাচ্ছে তাদের জন্য দোয়া করবেন। অনেক মানুষ আতঙ্কের মধ্যে এখনো আছে। কি অবস্থা? পানি তো এখনো বাড়তেছে।
এই, ও ধরিস বলা করি। তুই ধরিস। মাঝখানে ধরে, ওই, ওই। আরে, অনো গেলে বুরকা আরো সামান্য আটাইও।
সবাই আমাদের গোয়াইনঘাটের মানুষের জন্য দোয়া করবেন। অনেকে দেখতেছি পাঁচপাড়া এলাকার মানুষ আমাদের সাতাইনের রাস্তার ওইদিকে আটকে আছে, বাড়িতে যাওয়া অনেক কষ্ট হয়ে পড়ছে। হ্যাঁ, আবু তালহা ভাই, আবু তালহা ভাই, আপনি কেন আছেন, বাড়িত না মাদ্রাসায়? ও আমরা বাজারের মসজিদের ইমাম সাহেব আসতেছেন। সবাই যে যেখান থেকে দেখতেছেন, বিশেষ করে গোয়াইনঘাটের মানুষ যে যেখান থেকে দেখছেন, আপনাদের এলাকার কি খবর? আল্লাহ রক্ষা করো মাওলা। বর্তমানে প্রচুর বেগে পানি যাইতেছে, প্রচুর বেগে। এই জায়গায় হইল গিয়া আমাদের গোয়াইনঘাটের 10 নং পশ্চিম আলীরগাঁও ইউনিয়নের পৌরবাজারের পার্শ্ববর্তী পানিকুনা নামক স্থানে ভয়াবহ ধুলা দেখা যাচ্ছে, রাস্তা ভেঙে যাওয়ার আশঙ্কা। ওই আউয়া, শক্ত থাকে, শক্ত।
একজন মহিলা পার হতে অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ রহম করো, মাওলা রহম করো। যত সময় যাচ্ছে তত পানির গতি বাড়তেছে। এখন পর্যন্ত অনেকর অনেকর বাড়ি পানির মধ্যে তলিয়ে গেছে।
ও ভাই, কিতা আছে?
পারতাই না, পারতাই না যাইতে, বহুত কষ্ট হইব।
হ্যাঁ।
কিতা করতা ভাই তার বাজারে গিয়া? পারলে যাও, বাজার নাই হাত পাও। এটাও আউয়া বহুত কষ্ট করে। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কৌরবাজারের পার্শ্ববর্তী এলাকা পাহাড়ি কোনায়, বামন গ্রামের মুড়ায়, সাতাইন টু কৌরবাজার রাস্তায়। সাতাইন টু কৌরবাজার রাস্তায় সামান্যটুকু বাবাইল নেই, সব রাস্তা পানির নিচে। পা ওই গিয়া শক্ত করে রাখিও।
ও শেরগুল ভাই, এমনে ধরিয়া নে, এমনে ধরো, এমনে ধরো। পানিগুনা রাস্তা ভেঙে ফেলেছে পানিয়ে। অনেক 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 মানুষ কষ্ট হচ্ছে পার করতে। আমার সাহসে দিচ্ছে না, আমি পার হতে পারতেছি না। বাজারে যাওয়ার নিয়ত ছিল, কিন্তু যেতে পারি নাই। অনেক মানুষ অনেক রিস্ক নিয়ে পার হইতেছে। আমি লাইভ দিলাম, লাইভ সব লাইভ। হ্যাঁ, অনেক মানুষ দেখে পার হতে অনেক কষ্ট হচ্ছে। অনেকে কৌরবাজার থেকে বাড়ির উদ্দেশ্যে যাইতেছে, অনেকে, অনেক মানুষ, পাঁচপাড়ার মানুষ আটকে আছে এইপারে। ও ফসল ভাইরে ধরো রে, শক্ত করে। আল্লাহ হেফাজত করো মাওলা। বর্তমান যে পরিস্থিতি, 2022 সালের বন্যাকেও হার মানিয়েছে দেখছি। না, আমি যাইতাম না রে ভাই, অসম্ভব। আমার ডর করে, আর পানি এখন বাড়িব আরো। গোয়াইনঘাট, জৈন্তা, কানাইঘাট এলাকার মানুষ ভালো নেই। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের এলাকার কি অবস্থা, পানি কেমন, জানাবেন।
ও কিচ্ছু খাও, লাইভ কিচ্ছু খাও।
ওই আর কিতা কইতাম ভাই, দেখারাইনি পাতাই লিয়া দাঁড় গিয়া। আর আগ ময়দান অঞ্চল ইলা খালি কেন কিতা হইছে কিলানি মরে গেছে।
তোমার পা শক্ত রাখিও। ইয়া আল্লাহ, রক্ষা করো মাওলা। 2022 সালের বন্যার চাইতে বড় উপলব্ধি করা যাচ্ছে। পাঁচপাড়ার অনেক মানুষ, অনেক মহিলা এই পারে আটকে আছে।
ওই ইটার কেন রে?
কি বেকার নিয়ে জিতা কই মারি মারি লয়ে যাই বুঝে পারে।
ও মাই। আচ্ছা আচ্ছা।
ও, সামনে গিয়ে শক্ত থাকিও। তাইও। জুতা পিন্ধো নি? পা শক্ত রাখিও, পা শক্ত রাখিও। কেউ গেছইন না, তবে ইনো পিছলা বেশি, মাটি ইনো নিচে পাকা নাই মাটি। আবারও বৃষ্টি আসছে। পাও শক্ত রাখিও, নিচর পাও। বাম সাইডে থাকিও, বাম সাইডে। আয় আল্লাহ, রহম করো মাওলা।
যা, ও তোর 2024-এর বন্যা 250 খাইছ দরকার।
যাইতাম কিলাতে?
আরে বাবা, বললে কি? আরে, না, আরো।